আতা নিয়ে এসেছি। এই ফলটা কে না ভালোবাসে? এই ফল উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, হার্টকে ভালো রাখে, কোলেস্ট্রলকে ভালো রাখে, ওজন বাড়ায়, ইমিউনিটি পাওয়ার বাড়ায়। আপনি যদি প্রতিদিন এক টুকরো এই অর্ধেক অর্ধেক আপনি যদি আতা খেতে পারেন, তাহলে আপনার শরীরের মধ্যে স্কিনের কোনো সমস্যা দেখা দেবে না। স্কিনের জন্য ভীষণ উপকার। যাদের চুল উঠে যায়, যাদের চুল পেকে যায়, প্রতিদিন যদি আদা আতা খেতে পারেন তাহলে আপনার চুল তো ভালো থাকবেই, তার সাথে সাথে ভালো থাকবে আপনার স্কিন। চুল ভালো থাকলে আর স্কিন যদি ভালো থাকে তাহলে কি আর কিছু লাগে? কিভাবে খাবেন আতা দেখে নিন। এইভাবে ছাড়িয়ে নেবেন, আমি যেভাবে ছাড়াচ্ছি। আমি তো ভীষণ ভালোবাসি, আমার মনে হয় আপনারাও খুব ভালোবাসেন। আতা এমন একটা ফল, কে না ভালোবাসে আতা? আমার প্রিয় ফল, আমের থেকেও আমি আতা বেশি ভালোবাসি। কিভাবে ছাড়ালাম আতাটাকে দেখুন। আপনারা যখন বাড়িতে আতা খাবেন, আপনারা কিন্তু এইভাবেই ছাড়িয়ে খাবেন, আমি যেভাবে ছাড়াচ্ছি। বন্ধুরা, দারুণ সুন্দর দেখতে, যাকে দেখতে সুন্দর তাকে খেতে কত না ভালো। ওহ, দারুণ খেতে, হুম, মানে একদম ফাটাফাটি, অপূর্ব টেস্ট। আপনাদের দিতে পারছি না, কিছু মনে করবেন না, কিন্তু যা টেস্ট না, আপনি ভাবতে পারবেন না। আপনারা আপনারা জানি, আপনারা জানেন সবাই আমরা আতা খাই, কিন্তু আপনি বলবেন যে দিদি আমাদের না দিয়ে খাচ্ছেন আপনি, কি করব বলুন, আপনারা তো ক্যামেরা উপরে আছে। আতা কে কে খাবে?
আমরা সবাই খাবো।
কি স্বাদের যা টেস্ট এবং এত উপকার। প্রেগনেন্সি অবস্থায় কেউ যদি আতা খায় তার বাচ্চা একদম হৃষ্টপুষ্ট হবে, কলোস্ট্রল হয়েছে কমে যাবে, হার্টের জন্য চিন্তা করছেন ভালো থাকবে, উচ্চ রক্তচাপ ব্যালেন্সে থাকবে। তাহলে আমরা আতাকে কিভাবে ছাড়াবো দেখে নিন। আতা কিন্তু ছাড়াবেন আপনারা এইভাবে একটা একটা করে খোলা ছাড়ালে কিন্তু আপনারা এর ভেতরে যে জিনিসগুলো আছে, আতার বিচি কিন্তু কেউ খাবেন না, আতার বিচি কিন্তু বিষ। ভুলেও কিন্তু আচার আতার বিচি মানে ভুলেও আপনারা খাবেন না, এটা কিন্তু ভীষণ ক্ষতি। এটা চেষ্টা করবেন একটা একটা করে ছাড়িয়ে নিয়ে আপনারা এইভাবে খাবেন, এতে উপকার তো ভীষণভাবে। এরমভাবে আপনার আতার যে মানে বোটাটা যেটা আছে ফেলে দেবেন এইভাবে।
আর আপনারা যদি আটা দুভাগ করে নেন, ওতে আপনার অনেকটা নষ্ট হবে, এখানে কিন্তু কিছু নষ্ট হবে না, এটা সম্পূর্ণটাই পাবেন। চলে এসো সবাই, চলে এসো, হাত ধোও সবাই, প্রত্যেকে হাত ধোও।
ওখানে দাঁড়িয়ে থাকো মেয়েদি, কেউ ফেলে দেবে তখন।
দারুণ টেস্ট,
এই দিক দিয়ে
দারুণ টেস্ট। এই খাতাটা বন্ধ করো রত্না, চলে এসো, ধরো
তুষার
নিয়ে যাও, চলে এসো তাড়াতাড়ি। আর লেবু কে কে খাবে?
সবাই খাবে। দিদি আজ খাওয়ানো।
দেখুন ক্লাস সব সময় যে গুরু গম্ভীর ভাবে ক্লাস করতে হবে সেটা, তাহলে এই যে স্টুডেন্ট দেখছেন না, ওদের এক এক সময় ইচ্ছা করে যে এখানে কিছু, আমাদের এখানে খাওয়া দাওয়া হয়, কিন্তু একটা মজার জিনিস বললাম তো, ভীষণ ভালো লাগবে।
পেকে গেছে তো, না পেকে গেছে তো।
চলে এসো,
আমি তো সেদিন আমার নাতির ইয়েতে দিয়েছিল ওর ইয়ে শাশুড়ি।
চলে এসো, চলে এসো, চলে, কেমন লাগছে? চলে এসো। আর কে নেবে? সুগারের জন্য আতা উপকার। এটাকে হিন্দিতে বলা হয় সীতাফল।
সরো।
আপনি কিন্তু সুগারেও খেতে পারবেন, সুগারে উপকার পাবেন।
একটা দাঁড়া।
কেন একটা কেন, চলে এসো,
না, আমরা খাই, খেয়ে আজ দুপুরে খেয়েছি।
সবাই খায়, চলে এসো। আবার কে নেবে, চলে এসো। সবাই নিয়েছো, সবার হয়েছে? আর কে নেবে? হ্যাঁ চলে এসো, তুলি চলে এসো, তুলি চলে এসো।
একবার নিয়েছি দুটো।
আর কে খাবে? আসছে, দেখছি, দাঁড়াও। আপনারা যখন বাড়িতে আতাটাকে দেখুন, আমাদের কিন্তু একটু নষ্ট হলো না কিন্তু, কিন্তু আপনি যদি আতাটাকে এইভাবে না ছাড়িয়ে আপনারা যদি দুটো ভাগ করে ছাড়াতেন, তাতে
ছাড়ানোটা শিখে নিলাম দিদি, আমরা যেমন
তাতে কিন্তু অনেক নষ্ট না।
তাতে নষ্ট বেশি।
তাহলে তোমরা শিখলে তো আজকে, শিখলে তো আতা যখন ছাড়াবে, হ্যাঁ আতা যখন ছাড়াবে, আতা না,
এরকম ভাবে ছাড়াবো দিদি? ও আমি তো এরকম ফাটিয়ে ছাড়াই।
আমরা এরকম খুলে ফেলি,
আতা যখন ছাড়াবেন,
হ্যাঁ
সুন্দর ছাড়াচ্ছে,
আতা এইভাবে ছাড়াবেন, তাহলে আপনার না এতে দাম আছে তো, অনেকটাই দাম, বুঝতেই
বেশি নষ্ট হচ্ছে না,
অনেক দাম, অনেক দাম।
পারছেন, কিন্তু খেতে কিন্তু ভীষণ সুস্বাদু,
তা আতা খেতে হেভি লাগে আমার।
নষ্টটা কম হচ্ছে।
আর নষ্ট হচ্ছেই না নষ্ট।
হ্যাঁ
দেখে নিন, ঠিক এইভাবে ছাড়িয়ে নেবেন।
তাহলে আতা তো সবাই ভালোবাসে না? আর দেখুন, একটা জিনিস নিজে খাওয়া আর সবাইকে নিয়ে বসে খাওয়া, দুটোর মধ্যে কিন্তু একটা আলাদা আনন্দ। এই যে ওরা এত সুন্দর হাসছে আতাটা খেয়ে, ভালো লেগেছে? ঠিক একটা একটা করে আতার, বলছি এক বলছি একটা একটা করে আতার ঠিক এইভাবেই খোসা ছাড়াবেন। বলছি আতার ঠিক এইভাবে খোসা ছাড়াবেন। দেখুন আপনারা, একটুও কিন্তু নষ্ট হয়নি আতা, জানেন?
আমাকে দাঁড়াতে বললো,
এখান থেকে নষ্ট হলো? তোমরা কি জানতে? তোমরা কেউ জানতে যারা যারা ক্লাস করছো? তাহলে তোমরা কিন্তু একটা নতুন জিনিস শিখতে পার শিখতে পারলে আজকে। না, ও তো অনেক নষ্ট হয়। হ্যাঁ,
দাঁড়াতে বললো দিদি।
এতে কিন্তু একটুও নষ্ট নেই। লেবু ছাড়াও, দাঁড়াও
ফিফটি পার্সেন্ট কম
দেখে নাও। এইবার যে আটার যে বোটাটা যেটা আছে, যেটা আমরা বলি, সেটাকে ঠিক এইভাবে খুলে নেবেন। দেখুন এতটুকুন জিনিস নষ্ট হলো না। না না না, দিদি খাবে,
বলছে, দিদি খাবে।
ওই কাজের দিদি আছে। কে কে পাইনি চলে এসো,
দিন দিদি।
দাঁড়াও চলে এসো। আর কে খাবে চলে এসো তাড়াতাড়ি।
এই আবার যাচ্ছিস?
এদিক দিয়ে যেও না, ভিডিও চলছে, ভিডিও চলছে,
কি করবো দিদি?
ভিডিও চলছে, বসে যাও।
হুম, বসে যাই না, এটা খেয়ে হাত দেবো তো।
হুম হুম। আর কে পাবিনি?
পেয়েছি দ্বিতীয়বার।
খেয়েছি দিদি আবার।
আর কেউ একটুখানি নিয়ে যাও। লেবু ছাড়াও, কথা বলো না, লেবু ছাড়াও সবাই লেবু নাও।
দিদি এই ফলের
কাটাং করে কেটে নিলি।
হ্যাঁ না, ভিডিও করলাম।
কি কি দেবো?
সরে যা।
ছাড়াবো।
হুম হুম পেকেছে। হ্যাঁ, যাও। এই আরেকবার হাত পা না। এই আরেকবার হাত পা দিচ্ছে।
চলে এসো সবাই, দুটো দুটো করে দাও, সবাই দুটো করে নাও।
অঞ্জনা দিকে দিই। বসবে না।
হ্যাঁ নাও, ধরো,
দুটো করে দিয়ে দেবো, দুটো করে নিই।
আমি দিদিকে দিয়ে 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 দাও তো টমেটো।
দেবো।